গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হলো যে আমাদের মেয়েদের যে যখন বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে আমরা সাধারণত বাসরাত্রে মেয়েকে পাঠাই। তো সেখানে যে নতুন জীবন শুরু হয়, যে তার স্বামীর সাথে যখন তার একটি সম্পর্ক হয়, যখন তাদের একটি মিট হয়, যেটাকে আমরা মানে বলি যে বাসর, তখন দেখা যায় ওই সমস্ত মানে মেয়ে, নববিবাহিত যে মেয়ে আছে, সে যখন প্রস্রাব করতে যায় তখন প্রস্রাবটা সহজে বের হতে চায় না। মানে আগে যেমন স্বাভাবিকভাবে বের হতো, কিন্তু প্রস্রাবটা তার বের হতে চায় না, প্রস্রাব বেশ বিলম্বে বের হয়। কারণ ওই যে যৌন সঙ্গম হয়েছে, যৌন সঙ্গমের কারণে, কারণ তো তার প্রথম টাচ, সেই যৌন সঙ্গমের কারণে তার ওই প্রস্রাবের যে ছিদ্রটা আছে সেই ছিদ্রটা আহত হয়েছে কিছুটা, তখন তার এই প্রস্রাব করতে অনেক সমস্যা হয় এবং সেখানে হয়তো অনেকক্ষণ পরে প্রস্রাব হবে, কিন্তু জ্বালাপোড়া করবে এবং খুব কষ্টদায়ক হবে। তো এরকম যদি মানে সময় কখনো কারো আসে এবং নববিবাহিত মেয়েদের যদি এরকম একটি সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনার যারা অভিভাবক আছেন কিংবা যারা বন্ধুবান্ধব আছেন কিংবা যিনি বিয়ে করবেন মানে পুরুষ এরকম আছেন, তো বিয়ের আগে বাসরাত্রের আগে আমাদের হোমিওতে স্টেফিসেগ্রিয়া নামে একটি ওষুধ আছে। এই ওষুধটা 30 পাওয়ার আপনারা রেখে দেবেন, এক ড্রাম, এক ড্রাম বেশি নেবে না, 50-60 টাকা নেবে, রেখে দিবেন। তখন এই স্ত্রীটাকে, অর্থাৎ নববিবাহিত যে স্ত্রী, তাকে মানে 4-5টি বড়ি মনে করেন এক কি দুইবার খাইয়ে দিলে ওই প্রবলেমটা, তার যে কষ্টটা, জ্বালা যন্ত্রণা, এটা থাকবে না। এটা আমাদের জন্য অনেক মূল্যবান একটি ওষুধ। কিন্তু এই যে নববধূ যে কষ্টটা পায়, সে তো লজ্জায় তখন কাউকে বলতে পারে না, কিন্তু সে লজ্জায় বলতে পারে না, কিন্তু সেটা নিয়েই সে মানে চলছে এবং ভাবছে যে এটা তার নিয়তি। এবং এর থেকে কিন্তু অনেক সময় যে এই মানে মিট করার জন্য, অর্থাৎ নেক্সট যে আবার মানে স্বামীকে সন্তুষ্ট করতে হবে, সেটা তখন সে ভয় পায় কিংবা তখন সে আতঙ্কিত হয়ে যায়। তার তখন এই যে যৌন সঙ্গমের প্রতি তখন তার আগ্রহ হারিয়ে ফেলে। আস্তে আস্তে দেখা যায় যে তখন ওই মেয়েটির কাম প্রবৃত্তি আস্তে আস্তে দমিত হয়ে যায় এবং সে এক পর্যায়ে এটাকে আর ভালো মনে করে না। তখন পুরুষের যদি তখন লিপ্সা বেশি থাকে, তখন এটা একটা বড় সমস্যা হয়, বোঝাপড়ার সমস্যা হয়। সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় সংসার ভেঙে যায়। তাই আপনারা এই যে স্টেফিসেগ্রিয়া, এই ওষুধটাকে যদি আপনারা রাখেন, তাহলে মেয়েটার কষ্ট হবে না এবং তার প্রস্রাব ভালো হবে, জ্বালাপোড়া থাকবে না এবং যে যৌন চাহিদা সেটাও তার বিলুপ্ত হবে, নষ্ট হবে না এবং সংসার জীবনে স্বামী স্ত্রী দুজনে সুন্দরভাবে থাকতে পারবে। ধন্যবাদ, ভালো থাকবেন।